আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।
Madina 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 Madina. মন যে আমার যায় যেতে চায় সোনার মাদিনা, তার প্রেমেতে আমি অদম হলাম দেওয়ানা। মন যে আমার যায় যেতে চায় সোনার মাদিনা, তার প্রেমেতে আমি অদম হলাম দেওয়ানা। মনে যে কত আশা গেঁথেছি প্রেমের বাসা, মনে যে কত আশা গেঁথেছি প্রেমের বাসা, দেখবো গিয়ে নূরে মাদিনা। আমি যাব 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 ওগো সোনার মাদিনা, আমি যাব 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 ওগো প্রাণের মাদিনা। মন যে আমার যায় যেতে চায় সোনার মাদিনা, তার প্রেমেতে আমি অদম হলাম দেওয়ানা। মন যে আমার যায় যেতে চায় সোনার মাদিনা, তার প্রেমেতে আমি অদম হলাম দেওয়ানা। আরব সাগর পাড়ি দিয়ে যাব নবীর দেশে, নবীর দিদার পেতে আমি ঘুরি পাগল বেশে। আরব সাগর পাড়ি দিয়ে যাব নবীর দেশে, নবীর দিদার পেতে আমি ঘুরি পাগল বেশে। পাবো কি নবীর দেখা কাঁদি যে বসে একা, পাবো কি নবীর দেখা কাঁদি যে বসে একা, এই পরাণে আর তো সহে না। আমি যাব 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 ওগো সোনার মাদিনা, আমি যাব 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 ওগো প্রাণের মাদিনা। মন যে আমার যায় যেতে চায় সোনার মাদিনা, তার প্রেমেতে আমি অদম হলাম দেওয়ানা। মন যে আমার যায় যেতে চায় সোনার মাদিনা, তার প্রেমেতে আমি অদম হলাম দেওয়ানা। গরিব বলে আমি শুধু কাঁদি বসে একা, গভীর রাতে ভাবি শুধু পেতে নবীর দেখা। গরিব বলে আমি শুধু কাঁদি বসে একা, গভীর রাতে ভাবি শুধু পেতে নবীর দেখা। দেখা পেলে যে তাহার খুশি যে হব বাহার, দেখা পেলে যে তাহার খুশি যে হব বাহার, পূরণ হবে মনের বাসনা।
আমি যাব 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 ওগো সোনার মাদিনা, আমি যাব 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 ওগো প্রাণের মাদিনা। মন যে আমার যায় যেতে চায় সোনার মাদিনা, তার প্রেমেতে আমি অদম হলাম দেওয়ানা। মন যে আমার যায় যেতে চায় সোনার মাদিনা, তার প্রেমেতে আমি অদম হলাম দেওয়ানা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।